আপনার adenium-এ কি এভাবে ফুল ফুটছে না? এভাবে কডেক্স মোটা হচ্ছে না? এভাবে শিকড় পচে যাচ্ছে? তাহলে মূল কারণ হতে পারে ভুল মিডিয়া। আজকের ভিডিওতে দেখাবো adenium-এর জন্য সঠিক মিডিয়া কিভাবে তৈরি করবেন। আমি মুরাদ, স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Muradlivingart-এ, যেখানে আমি আপনাদের শেখাই বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে bonsai ও গাছের যত্ন। আজ আমরা মোট ছয়টি ধাপে গুরুত্বপূর্ণ ছয়টি বিষয় শিখব। তাহলে চলুন শুরু করা যাক। পিএইচ মিডিয়া adenium-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটু ভুলের জন্য adenium নষ্ট হয়ে যেতে পারে। দেখুন, গত সেপ্টেম্বর মাসে এই টবটি ভেঙে যায়, আর আমার কাছে adenium-এর জন্য তৈরি মাটিও ছিল না, যার কারণে সাধারণ মাটি দিয়ে গাছটি পুনরায় পটিং করি। আর এখন দেখুন শিকড়গুলা কিভাবে পচে গেছে, কোনো ফিডিং রুটও তৈরি হয়নি, যা দুই একটা হয়েছে তাও পচে গেছে। পাশাপাশি এই গাছগুলা দেখুন, বিশেষভাবে তৈরি করা মিডিয়াতে ছিল। গাছগুলোতে কি চমৎকার ফুল এসেছে আর কি দারুণ মোটা কডেক্স তৈরি হয়েছে এবং প্রচুর শিকড়ও হয়েছে। তাই এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ, সুতরাং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। adenium মিডিয়ার জন্য প্রয়োজনীয় উপাদানগুলো এবং যত্ন সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। Adenium-এর মিডিয়া প্রস্তুতির জন্য আমাদেরকে ছয়টি গুরুত্বপূর্ণ ফ্যাক্ট মনে রাখতে হবে। ফ্যাক্টগুলো হলো nutrient, P H balance, aeration, drainage ব্যবস্থা, জীবাণুমুক্ত মিডিয়া, ক্যাটায়ন এক্সচেঞ্জ ক্যাপাসিটি। এখন এই ছয়টি ফ্যাক্ট কেন গুরুত্বপূর্ণ এইটা নিয়ে একটু আলোচনা করি, তারপরে মূল মিডিয়া তৈরির ধাপগুলো আপনাদের দেখাবো। নিউট্রিয়েন্ট, নাইট্রোজেন গাছের পাতা ও কাণ্ডের বৃদ্ধিতে সহায়ক। অ্যামাইনো অ্যাসিডের উপাদান হিসেবে এটি গাছের প্রোটিনের চাহিদা পূরণ করে। ফুল ফলের সঠিক বৃদ্ধির জন্য ফসফরাস অপরিহার্য। পটাশিয়াম গাছের পাতা, শাখা প্রশাখা, কাণ্ড ও শিকড়কে করে সতেজ আর শক্তিশালী।
এই উপাদানগুলো মিডিয়াতে সঠিক মাত্রায় না থাকলে Adenium-এর বৃদ্ধি ব্যাহত হতে পারে। পিএইচ ব্যালেন্স, ছয় থেকে সাত পিএইচ Adenium-এর জন্য সবচেয়ে উপযোগী। খুব অ্যাসিডিক মিডিয়াতে লাইম দিয়ে আর অ্যালকালাই মিডিয়াতে পিটমস দিয়ে adenium মিডিয়ার পিএইচ সঠিক মাত্রায় বজায় রাখা সম্ভব। এয়ারেশন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Adenium-এর শিকড়ে বায়ু চলাচলের জন্য মিডিয়া হালকা করে বানাতে হবে, এতে গাছের গ্রোথ ভালো থাকবে। ড্রেনেজ ব্যবস্থা, আমরা সবাই জানি adenium মরুভূমির উদ্ভিদ, জলাবদ্ধতা একেবারেই সহ্য করতে পারে না। তাই মিডিয়াতে পানি জমে গেলে Adenium-এর শিকড় পচে যেতে পারে। এই জন্য ড্রেনেজ ব্যবস্থা উন্নত করা খুবই গুরুত্বপূর্ণ। জীবাণুমুক্ত মিডিয়া, মিডিয়া তৈরির সময় লক্ষ্য রাখতে হবে যেন প্রতিটি উপাদান জীবাণুমুক্ত থাকে। ব্যাকটেরিয়া, ছত্রাক, মাকড়, মিলিবাগের সংক্রমণ গাছের বৃদ্ধি ব্যাহত করে। ক্যাটায়ন এক্সচেঞ্জ ক্যাপাসিটি সিইসি, এর মানে হলো মাটিতে ক্যালসিয়াম, আয়রন ও ম্যাগনেসিয়াম ধরে রাখার সক্ষমতা। এই মিনারেলগুলো গাছের শিকড়ের বৃদ্ধির জন্য খুবই প্রয়োজনীয়। হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড অথবা অ্যাজোমাইট মিশিয়ে মিডিয়ার সিইসি বাড়ানো সম্ভব। প্রিয় ভিউয়ার, মিডিয়া তৈরির উপাদান ও রেশিও। পারলাইট অথবা ঝামা পাথর অথবা ইটের ছোট ছোট টুকরা টোয়েন্টি পার্সেন্ট, মাটিকে ঝুরঝুরে ও হালকা রাখবে। ধানের চিটা অথবা পাম হাস্ক দশ পার্সেন্ট, বায়ু চলাচল ও শিকড় বৃদ্ধিতে সহায়ক। বালু পনেরো পার্সেন্ট, দ্রুত পানি নিষ্কাশনে সাহায্য করবে। কাঠকয়লা, কাঠকয়লা দশ পার্সেন্ট। আমি যেহেতু এখানে ঝামা অথবা পারলাইট এটা ব্যবহার করি নাই, তাই কাঠকয়লার পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। যদি ঝামা অথবা ইটের টুকরা না থাকে তাহলে কাঠকয়লার পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। পাতা পচা সার অথবা ভার্মি কম্পোস্ট তিরিশ পার্সেন্ট। দেখুন, এটি Adenium-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, পাতা পচা সার। এটি আমি পনেরো পার্সেন্ট দিব। এই যে ট্রাইকো কম্পোস্ট, ভার্মি কম্পোস্টের বিকল্প হিসাবে ট্রাইকো কম্পোস্ট, এটার মধ্যে হাড়ের গুঁড়া, শিংকুচি সহ মোট বিয়াল্লিশটি উপাদান দিয়ে তৈরি করা আছে, যার কারণে অতিরিক্ত আমাকে আর কোনো কিছু যোগ করতে হচ্ছে না। আর আপনারা যদি কোনো কিছু না পান, শুধু ভার্মি কম্পোস্ট এবং পাতা পচা সার ব্যবহার করতে পারেন।
এখন আমি এই সবগুলা উপাদান ভালো করে মেশাবো। আগে থেকেই ধানের চিটা এবং ইটের কুচি কিছুটা মেশানো ছিল। মোটামুটি আমার Adenium-এর সয়েল মিক্স কমপ্লিট। পানিতে ভিজিয়ে রেখে এই যে ভালো করে এভাবে পরিষ্কার করতে হবে। যদি গাছের শিকড় পচা থাকে তাহলে এইভাবে সেটে দিবেন, সেটে ফাঞ্জিসাইড লাগিয়ে এক থেকে দুই সপ্তাহ ছায়াযুক্ত স্থানে ঝুলিয়ে রাখবেন। এখন আসি চূড়ান্ত রিপোর্টিং বা প্রতিস্থাপন। ছিদ্রটা আমরা এইভাবে বন্ধ করে দেব। এর নিচেই আমরা কিছু চারকল দিয়ে দিব। এখন আমরা মিডিয়া দিয়ে দিব। এভাবে গাছটিকে স্ট্রেট বসাইতে হবে। দেখুন এই টব আর গাছের ভিতরে কিন্তু খুব বেশি ইয়া নাই, ডিস্টেন্স নাই। এখানে যদি আমরা বড় টব ব্যবহার করতাম তাহলে গাছের কডেক্সটা এভাবে তৈরি হতো না। গাছ রিপোর্টিং এর পরে প্রথম দশ দিন কি করবেন, এটি একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে এবং কোনোভাবেই পানি দেওয়া যাবে না। দশ, দশ দিন পরে আপনারা পানি দেওয়া শুরু করবেন সামান্য সামান্য করে। এই যে প্রথমবার যে পানি দিলাম, দেখুন কি দ্রুত পানিগুলা নিষ্কাশন হয়ে গেল। দেখুন দুই তিন সেকেন্ডের মধ্যে পানি নাই। যদি ভিডিওটি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক দিন আর জানিয়ে দিন আপনার adenium সম্পর্কে অভিজ্ঞতা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।